বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম, আমি আমিনা। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো রোজার দুদিন আগে মেহমান দাওয়াত করে খাইয়ে দিচ্ছি, যেহেতু রোজার মধ্যে তো আর কেউ কোনো মেহমান আসবে না, হয়তো আসলেও মেহমানকে মেহমানদারির মতো করতে পারবো না। তাই মেহমানদারি করাটা খুবই আমার মনের মধ্যে জেগেছে যে রোজার দুদিন আগে মেহমানদারি করে করার জন্য। তাই আপনার ভাইয়াকে বললাম, তো আমাদের এখানে হুজুর সাহেব থাকে অনেক, তাদেরকে আমি আমার আপনার ভাইয়াই দাওয়াত করেছে, তো আমি বলেছিলাম তো রোজার দুদিন আগে মেহমানদারি করাটা খুবই জরুরি। আমি এটা ভেবেছি, আমার মনে এটা জেগেছে, তাই আপনাদের ভাইয়া অল্প স্বল্প যা নিয়ে আসা নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। ধোয়াধুয়ি করে নিলাম, এবারে মাছটাকে ফ্রাই করে নিচ্ছি। তো মাছটাকে সবটাই ভাজাভুজি করে নিয়েছি, ভাজাভুজি করে নিয়ে এবারে রান্নাও করে নেব। রান্নার জন্য এদিকে মানে আমি সব তোড়জোড় করেই নিয়েছি। তো এইভাবে এটা মাছের মানে আমি যাকে বলে মাছের ঝোল, তো মাছটা রান্না করে নিচ্ছি। মাছটা রান্না হয়ে গেলে এবার আমি চিকেনটা বানাবো। তো এবারে এটা মাছটা রান্না করে নিলাম, চিকেনটাও রান্না হয়েই গেছে আমার। আমি সবটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, যেহেতু আমি ভিডিওটা বড় বানাই না, তো তাই আমি অল্প স্বল্পর মধ্যেই এখানে গোশটা বানিয়ে নিচ্ছি। তো এইভাবেই আমার রান্নাটা তোড়জোড় তাড়াতাড়ি করে নিয়েছি। এবারে মেহমানটা আসবে রাত্রিরে, তো তো আমি তার সন্ধ্যের আগে থেকে আয়োজন করে নিয়েছি। এবারে সব প্লেট টেলেট বের করে রেখে দিয়েছি। এবারে মেহমান আসলে ওনাকে মানে মেহমানদারিটা করাটা এবারে আমাদের প্রতি খুবই জরুরি। তো সেই কারণে মেহমানের জন্য সবটাই রেডি করা আছে। উনি আসবেন, এসেই গেছেন, তো উনি আছেন, ওনার সঙ্গে মেহমানদারিটা ঠিকঠাক করে করতে পারলেই আমি আমরা শান্তি। তো যেহেতু এইভাবেই মেহমানদারিটা করে খুবই খুশি লাগছে বা আনন্দ লাগছে রোজার আগে, যেহেতু তো রোজা তো পড়েই যাবে, রবিবার থেকে রোজা পড়ে যাবে। তো আপনাদের ওখানে কবে রোজা সেটা জানি না, তো অনেকে বলছে শনিবার, অনেকে বলছে রবিবার। তাই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাসন টাসন ধুয়ে নিয়েছি। একটা কথা ভাববেন যে সুখে শান্তিতে সকলেই থাকতে চায়, সেটা সব মানুষই চায়। সুখে শান্তিতে থাকাটা খুবই পছন্দ করে অনেকে, অনেকে অশান্তির মধ্যেও থাকে। তো আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, আল্লাহ ওনাদের ভালো থাকার জন্য তো ভালো রাখুক সকলকে, তার সাথে সাথে আমাদেরকেও ভালো রাখুক। তো যে যেখান থেকে দেখছেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন, তো কমেন্ট শেয়ার করবেন ভালো লাগে যদি। তো এই বাচ্চারা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমাদের যারা দাওয়াত করেছিলাম তারাও খাওয়া দাওয়া করে চলে গেছে। তো আমার বাচ্চাগুলো এখানে মানে লিমকা খাচ্ছে, ঠান্ডা খাচ্ছে যেটাকে বলে। তো এদের খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে। তো এই পর্যন্তই ভিডিওটা ছিল আমার। তো সারাদিনের ভিডিও, সারাদিনের মেহনত। আর ভালো লাগে যদি শেয়ার করবে। আসসালামু আলাইকুম।